আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর 2025 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছ অথচ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো নাই, তোমরা অনেকেই অলরেডি বোর্ড চ্যালেঞ্জ করেছো, আবার অনেকেই চাচ্ছ বোর্ড চ্যালেঞ্জ করবা। তোমরা যদি আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করাতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবা। আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করেও যাদের রেজাল্ট পরিবর্তন হয় না। তো কাদের রেজাল্ট পরিবর্তন হয় না, কেন পরিবর্তন হয় না, এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, অনেকে ভাবে বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট বদলে যাবে, কিন্তু আসলে সবাই পাশ করতে পারে না। আজকে আমরা জানব বোর্ড চ্যালেঞ্জ করেও কেন অনেকের ফলাফল পরিবর্তন হয় না। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে একটা বিষয় পরিষ্কার করা দরকার, বোর্ড চ্যালেঞ্জ মানে কি? পূর্ণমূল্যায়ন নাকি পুনর্নিরীক্ষা? আগে এটা বুঝতে হবে। বোর্ড চ্যালেঞ্জ মানে হচ্ছে পূর্ণনিরীক্ষা, পূর্ণ মূল্যায়ন নয়। তোমার খাতা আবার নতুন করে দেখা হয় না। পূর্ণনিরীক্ষা মানে তোমার খাতাটা আবার নতুন করে দেখা হবে না, শুধু দেখা হয় কোনো প্রশ্ন বাদ গেছে কি না, নম্বর সঠিকভাবে যোগ করা হয়েছে কি না, এগুলো দেখা হয়। আর পূর্ণ মূল্যায়ন হচ্ছে তোমার খাতাটা একদম সম্পূর্ণভাবে দেখা হবে, নতুন করে নম্বর দেওয়া হবে, এটা হচ্ছে পূর্ণ মূল্যায়ন। আর পূর্ণ নিরীক্ষা হচ্ছে শুধুমাত্র তোমার প্রশ্ন বাদ গেছে কিনা আর শিক্ষকরা যোগ বিয়োগ করতে গিয়ে তোমার নম্বরগুলো ভুল করছে কিনা, এটা হচ্ছে পূর্ণনিরীক্ষা। বোর্ড চ্যালেঞ্জ করলে পূর্ণ মূল্যায়ন হয় না, পূর্ণ নিরীক্ষা হয়। তাই যদি খাতায় কোনো মানবিক ভুল না থাকে তাহলে রেজাল্টে কোনো পরিবর্তন হয় না। আচ্ছা, কোন কোন কারণে রেজাল্ট পরিবর্তন হয় না, মূল কারণগুলো জেনে রাখো। মূল নম্বর সঠিক ছিল, অর্থাৎ তুমি যত নম্বর পেয়েছ তাতেই তুমি ফেল করেছ। তোমার মূল নম্বর যদি সঠিক থাকে তাহলে তোমার রেজাল্ট পরিবর্তন হবে না। শিক্ষক সঠিকভাবে নম্বর দিয়েছেন, তাই পরিবর্তনের কোনো সুযোগ নাই। মনে করো তুমি 20 পেয়েছো কোনো একটা সাবজেক্টে, তো তুমি বোর্ড চ্যালেঞ্জ করেছো, তারপরও তোমার রেজাল্টটা পরিবর্তন হলো না কেন? কারণ তুমি পরীক্ষায় দিয়ে মাত্র 20 পেয়েছো, এই জন্য তোমার রেজাল্টটা পরিবর্তন হয় নাই। অর্থাৎ শিক্ষক সঠিকভাবে নম্বর দিয়েছে, তাই পরিবর্তনের কোনো সুযোগ নাই। 2 নম্বর অপশনটা দেখো, বোর্ড নতুন করে খাতা মূল্যায়ন করে না, তারা শুধু ভুল ধরার কাজ করে, নতুন নম্বর দেয় না। এটা কিন্তু একটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো অনেকে ভাবে যে বোর্ড চ্যালেঞ্জ করলে নতুন করে নম্বর দেয়, আসলে বোর্ড চ্যালেঞ্জ করলে নতুন করে নম্বর দেয় না, তারা শুধু ভুল ধরার কাজে ব্যস্ত থাকে। অর্থাৎ আগে যে শিক্ষক খাতাটা দেখেছে তার কোনো ভুল হয়েছে কিনা, তুমি যত নম্বর পেয়েছো সকল নম্বরগুলো যোগ করতে কোনো ভুল করছে কিনা, এটা শুধু দেখে।
তারা নতুন করে কোনো নাম্বার দেয় না। 3 নম্বর দেখো, ভুল আবেদন। অনেকে ভুলভাবে বিষয় কোড দিয়ে আবেদন করে ফেলে, ফলে অন্য পেপার চেক হয়, তা যে বিষয়ে ফেল আসছে সেই বিষয়টা চেক করা হয় না, তখন ফেল ফেলই থেকে যায়। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করো বা করবা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে মনোযোগ দিয়ে তোমার বোর্ড চ্যালেঞ্জের যে খাতাটা করবা বা যে সাবজেক্টটা করবা, ওই সাবজেক্টের বিষয় কোড ঠিক আছে কিনা এটা আগে 100% শিওর হতে হবে। তুমি যদি 100% শিওর না হও, তাহলে তোমার অন্য একটা সাবজেক্ট কোড চলে যাবে, যেটা তুমি পাস করেছ, অথচ সেই নাম্বারটা, সেই সাবজেক্টটা যদি পুনরায় দেখা হয় তাহলে তোমার রেজাল্টটা কোনো পরিবর্তন হবে না। কাজেই তুমি যখন বোর্ড চ্যালেঞ্জ করবা, যেই বিষয়ে তুমি ফেল করেছো সেই বিষয়ের সাবজেক্ট কোডটা অবশ্যই ভালো করে দিতে হবে। তারপরে দেখো, অতিরিক্ত প্রত্যাশা। অনেকে ভাবে বোর্ড চ্যালেঞ্জ মানে নম্বর বাড়বে, কিন্তু বাস্তবে 5 থেকে 10% ক্ষেত্রে ফলাফল বদলায়। দেখো, এই বছর শিক্ষার্থীরা 5 লক্ষ শিক্ষার্থীরা ফেল করেছে, তো মনে করো 3 লক্ষ বা 4 লক্ষ শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করবে, এর মধ্যে পাশ করবে কতজন? এর মধ্যে পুরা বাংলাদেশে সর্বোচ্চ বেশি যদি পাশ করে 10 থেকে 15 হাজার, এর বেশি পাশ করে না। বিগত বছরগুলোতে আমরা দেখেছি বোর্ড চ্যালেঞ্জ করলে ফলাফল এমনটাই পরিবর্তন হয়, 12,000, 10,000। তো সর্বোচ্চ যদি হয় তাহলে 15,000 শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়। কাজেই বোর্ড চ্যালেঞ্জ মানে যে তোমার রেজাল্টটা পরিবর্তন হয়ে যাবে, বিষয়টা কিন্তু এমন না। শিক্ষকের নম্বরের সিদ্ধান্ত সীমাবদ্ধতা। কিছু উত্তর আংশিক সঠিক হলেও বোর্ড সেটা পরিবর্তন করতে পারে না। শিক্ষকের সিদ্ধান্তই কিন্তু সিদ্ধান্ত। একজন শিক্ষক যখন খাতা দেখে তখন তিনি কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে একজন শিক্ষার্থীকে পাশ করিয়ে দেওয়ার জন্য। তারপরে অনেক শিক্ষার্থীরা পাশ করতে পারে না, তার কারণ হলো শিক্ষার্থীরা পর্যাপ্ত পরিমাণ লেখে নাই। পর্যাপ্ত পরিমাণ যদি না লেখে, কোনো শিক্ষক ইচ্ছা করলে চাইলে তাকে পাশ করে দিতে পারে না। তাই মনে রেখো, বোর্ড চ্যালেঞ্জ ভাগ্যের একটা খেলা। যাদের খাতায় সত্যি ভুল থাকে তাদের রেজাল্টটা বদলায়, আর যাদের সব ঠিক তাদের ফল একই থেকে যায়, অর্থাৎ পরিবর্তন হয় না। তবে আশা হারিও না, কারণ চেষ্টা করলে ভবিষ্যৎ আরও ভালো করা যায়। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। আর তোমরা যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।